হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। হ্যালো কলকাতার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো কি সুন্দর বাইরে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি ভেজা একটা সুন্দর বিকেলের একটা খুবই সাধারণ একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করব, একটা সন্ধ্যার ভিডিও। আজকে বৃষ্টি পড়ছে এত জোরে, আজকে আমার কাছে কেউ আজকে পড়তে আসবে না, সেটা বুঝতেই পারছি, কারণ ওরা তো খুব ছোট ছোট বাচ্চা। তো বেশি ঝড় বৃষ্টি হলে জল জমে গেলে, আর দেখতেই পাচ্ছ তোমরা অনেকটা জল জমে গেছে, তাই জন্য আজকে কেউ পড়তে আসবে না। তো ছেলের স্কুলের কিছু কাজ ছিল, অনেক দিন ধরে পেন্ডিং ছিল, কাজটা করার ঠিক সুযোগ হচ্ছিল না। তো আজকে ভাবলাম পিকুর স্কুলে যেই কাজকর্মগুলো বাকি আছে সেটা কমপ্লিট করে দিই। ওকে একটা প্রজেক্ট করতে দিয়েছে, সেটা হচ্ছে আমাদের ট্রান্সপোর্টের ওপর, মানে আমাদের যে কোনো ট্রান্সপোর্ট, একটা স্পেসিফিক কিছু ওরা মেনশন করে দেয়নি। নর্মালি কেউ রোড ট্রান্সপোর্ট করতে পারো, কেউ ওয়াটার ট্রান্সপোর্ট করতে পারো, বা কেউ এয়ার ট্রান্সপোর্ট করতে পারো, যার যেটা ইচ্ছা সেটাই করতে পারো। অপশান তিনটেই আছে অ্যাভেলেবেল, বাট আমি রোডটাই করেছি, কারণ আমার শরীরটাও খুব একটা ভালো লাগছে না, মানে অতটা খাটাখাটনি করতে ইচ্ছা করছে না। তার চেয়ে বেশি কিছু ব্যাপার হচ্ছে যে এই প্রজেক্ট করতে বসে যেগুলো হয় প্রচুর জিনিসপত্র উল্টোপাল্টা লাগে সাজাবার জন্য, ডেকোরেশনের জন্য। আর আমি ভীষণ খুঁতখুঁতে, মানে আমার ডেকোরেশনটা পারফেক্ট না হলে আমার ঠিক হয় না। তো আমি আগের দিন বেরিয়ে কিছু কুচোকাচা জিনিস কিনে এনেছিলাম। দেখো এই গাছগুলো কি সুন্দর, ছোটো ছোটো, আমি আগের দিন দোকান থেকে কিনে এনেছি। কিছু আইসক্রিম স্টিক্স কিনে এনেছি, একটা থার্মোকল কিনে এনেছি, ওয়াটার কালার, এই জাস্ট এই ছোটোখাটো জিনিস দিয়েই আজকে আমি রোড ট্রান্সপোর্টটা বানাবো। কারণ ওয়াটার ট্রান্সপোর্ট করতে গেলে অনেক খাটতে হবে, আর সত্যি একদম ভালো লাগছে না। একটা বিকেল ছুটি পেয়েছি, তো এটা না করলেই নয়, করে তো দিতেই হবে যেহেতু স্কুলের প্রজেক্ট। অনেক দিন, বেশ অনেক বছর বলতে পারো যে অনেক দিন পর আমি একটা ট্রান্সপোর্ট মানে যে কোনো প্রজেক্টের কাজ করতে বসেছি। আর এই ট্রান্সপোর্টের কাজ এর আগে আমি কখনো করিনি, আজকে এটা প্রথমই কাজ আমার করা। আমার ক্রাফটের কাজ করতে ভীষণ ভালো লাগে। আমি এর আগে যখন যে স্কুলে পড়তো পিকু, সেই স্কুলে যে ক্রাফটের কাজের জন্য ওখানে একটু বেশ ভালো, সবাই খুব পছন্দ করতো আমার ক্রাফটের কাজ। অনেক সময় এক্সিবিশনে সিলেক্ট হয়েছে এবং সেটা সেলও হয়ে গেছে। মানে আমার খুব ভালো লাগে সেই সব জিনিস করতে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এই সিটটা আমি বানিয়ে নিয়েছি। এগুলো আমি মানে ফার্স্টেই এটাকে বানিয়ে নিয়েছি কেন বলো তো, এই আঠাটা শুকাবার জন্য। তো ভালোই দেখলাম শুকিয়ে গেছে, সাইডে রেখে দিলাম যে তার একটু ভালো করে শুকিয়ে যায়। এবার আমি সিগন্যাল পারপাস কিছু কাগজ কেটে নিচ্ছি। আর যেহেতু ক্রাফটের কাজ স্কুলে করতে লাগে তো সেই জন্য এই টুকিটাকি জিনিসগুলো থাকেই। আর আগের সানডেতে আমি বেরিয়ে এগুলো কিনেই এনে রেখেছিলাম, যেন কবে লাগে কবে টাইম পাই সেদিনই করে ফেলবো আর কি, এরকম একটা ভেবে কিনে রেখে দিয়েছি।
কারণ যেহেতু আমার প্রতিদিন বিকেলবেলা টিউশনটা থাকে, সেই জন্য মানে আমি আজকেই করতে পারবো বা কালকেই করতে পারবো সেটা কোনো ব্যাপার না। আর ওদের স্কুলে একটা জিনিস ভালো দেখলাম, এটা যেহেতু আমার প্রথম ইয়ার স্কুলে, তেমন মানে আগের বছরই অ্যাডমিশন হয়েছে, তো আগের বছর তেমন একটা ক্রাফটের ছিল না, এবছরই এই ক্রাফটটা দিয়েছে। তো আগে স্কুলে যেমন বেশি টাইম দিত না, কিন্তু এই স্কুলে দেখলাম বেশ কিছুদিন আগে টাইমটা দিয়ে দিয়েছে, তাই জন্য জিনিসগুলো আমি কিনে কাটে আগে রেখে দিতে পেরেছিলাম। এবার সময় সুযোগ বুঝে করে নেবো আর কি, বেশ অনেকটাই টাইম দিয়েছে। তো যাই হোক, আমি ক্রাফটের কাজগুলো করছি। দেখো সিগন্যালের কাগজগুলো একটা একটা করে কেটে নিচ্ছি। এগুলো না গ্লিটার পেপার দিয়ে আমি করছি, মানে দোকানে কিনতে পাওয়া যায় এরকম গ্লিটার পেপার। তো অত বড় পেপারটাকে নষ্ট করিনি, সাইড থেকে একটুখানি কেটে নিয়েছি। কেটে যেহেতু আমার বোথ সাইডেই করতে হবে সিগন্যালটা, সেই জন্য দুটো দুটো করে কেটেছি। আমি চারদিকে আর করিনি তেমনভাবে, আমি দু সাইডেই করেছি সিগন্যালটা, কারণ যত বাড়াবো তত কাজ বাড়বে। আর আমার সত্যি এবারে খুব বেশি করার এক্সাইটমেন্ট নেই, যদিও আমি দেখিনি স্কুলে কেমন কে কী করবে বা না করবে জানি না, আমি একটু খুব সাধারণভাবে করে নিচ্ছি। তো দেখো সিগন্যালগুলো সেট করলাম, দেখলাম একটু বড় হয়েছে, তাই একটুখানি আবার কেটে ছোট করে নিচ্ছি, কারণ যত বড় করব জিনিসটা বাড়বে আর তত জিনিসপত্র লাগবে। আর যেহেতু বাইরে এত বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে এখন যদি কিছু শর্ট পড়ে সেটা কিনতে যেতে পারবো না, তাহলে ইনকমপ্লিট থেকে যাবে কাজটা। যাই হোক, দেখো ক্রাফটের কাজটা আস্তে আস্তে এগিয়েই যাচ্ছে। আর পিকু তো বসে বসে কাজের কাজ তো কিছু করে না, আমাকে হেল্প করতে এসে বসে বসে যত কুচো কাঁচা কাগজ বেরোচ্ছে সেগুলো নিয়েও বসেছে। আর এই কালারগুলো আমি করে নিয়েছি দেখো, আর ওই যে কাঠিগুলো জোড়াচ্ছিলাম না তখন, সেইগুলোকে ওইভাবে পাঁচিল টাইপের একটা আর কি একটু পার্টিশন টাইপের দিয়ে করে নিয়েছি। এবার আমি যে সিগন্যালটা বসাবো, যে মিডিলে একটা দেখো আইসক্রিম স্টিক বসিয়েছি, ওটারই মাথার ওপর এই সিগন্যালের এইটাকে বসাবো। এর মধ্যেই আমি ওই যে পেপারগুলো মাত্র কাটলাম সেগুলোকে আমি লাগাবো। তাই জন্য আমি এটাকে ব্ল্যাক কালার করছি, কারণ অন্য এটা যদি হোয়াইট রাখি তাহলে খুব একটা ভালোভাবে সেটা ফুটবে না, তাই জন্য ব্ল্যাক করে নিচ্ছি। আর থার্মোকল তো নাহলে বাজে লাগবে, বোঝা যাবে ওটা থার্মোকল। তো প্রচুর কালার নষ্ট হয় এসব করলে, এটা একদিনে দেখার জন্য এত খাটতে হয়, যার জন্য আমি এবারে খাটবো না বলে, না আগে যখন ওই পুরোনো স্কুলে কাজ করতাম না, প্রচুর খাটতাম, যেমন টাইম ইনভেস্ট করতাম তেমনই জিনিসপত্র নষ্ট করতাম। আলটিমেট কিছু মানে ওখানে এক্সিবিশনে যেত, এক্সিবিশনে সেটা হয়তো সেলও হয়ে যেত, কিন্তু একটা হাতের কাজ তখন বুঝতাম না যে ওটা আমি রেখে দেবো যত্ন করে। এরকম অনেক কিছু বানিয়েছিলাম, খুব সুন্দর সুন্দর জিনিস যেগুলো আমি সেল করে ফেলেছি। মানে ওদের ওটা ওর মজা, আমার ছেলে সিলেক্ট হচ্ছে তার জিনিসটা বেস্ট হিসাবে সেলিং হবে। হ্যাঁ, তো যাই হোক, এখন আর জিনিসগুলো না সেল করতে ইচ্ছা করে না, এখন যেটা হাতে বানাবো সেটা রেখেই দেবো। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করে বুঝে পাচ্ছি না কোনটা কোথায় বসাবো।
দেখো এমনি বসালে থার্মোকলটা যে কারণে আমি ইউজ করলাম যে ফটাফট বসিয়ে দেবো সব কটা, কিন্তু আলটিমেটলি হচ্ছে না ঠিকঠাক, মানে এইগুলোকে না গাঁথা যাচ্ছে না, সেই আমাকে ফুটো করে করেই বসাতে হচ্ছে সব জায়গায়। যাই হোক আমি ছুরিটা দিয়ে সরি কাঁচিটা দিয়ে এইভাবে ফুটো করে নিচ্ছি, একটুখানি কেটে নিলে কি হচ্ছে কাঠিগুলো ভালো করে বসে যাচ্ছে। এবার একটু আঠা দিয়ে দেবো যাতে একটু উঠে না যায়, কারণ অনেকটা দূরে নিয়ে যেতে হবে তো, মানে উত্তরপাড়াটা অনেকটাই ট্রেনের একটা ট্রাফিকের ব্যাপার আছে। আর দেখো গাছগুলো এনেছি ঠিকই, কিন্তু গাছগুলো আর কয়েকটা আনলে ভালো হতো। আমি না ঠিক মানে আইডিয়া করিনি যে এবারে বললাম না খুব একটা ইচ্ছা নেই এবারে যে খুব বেশি হাইফাই কিছু বানাবো সেরকম যেহেতু ইচ্ছাটা নেই, সেই জন্য জিনিসপত্র মানে তেমন এক্সেস কিছু কিনিনি, মানে সবই খুব দু একটা খুব অল্প পরিমাণে কিনে এনেছি, এর মধ্যে যা হবে তাই বানাবো, মানে এরকমই একটা ভাবনা চিন্তা করে রেখেছি আমি। যাই হোক খুব সাধারণভাবেই বানাচ্ছি, একটু একটু আঠা দিয়ে দিচ্ছি গাছগুলোর তলায়, নাহলে না এগুলো খুলে যেতে পারে। আবার এই পাশে দেখো বেশি যেহেতু আর গাছ নেই, তাহলে ভাবলাম দুদিকে দুটো বর্ডারে দুটো এরকম গাছই বসিয়ে দিই, আর কি করবো। এক্সট্রা যদি থাকতো না তাহলে ওই দিকটা আর এই পাশের দিকগুলোতে একটু বসালে ভালো লাগতো। এবার একটা সমস্যা যেটা হয়েছে এই প্রজেক্টটা করতে বসে, সবই তো মোটামুটি রেডি, তোমরা দেখতে পাচ্ছ যে রাস্তাঘাট, সিগন্যাল, সিট, মানে এই পাশটা পার্ক টাইপের একটা করার চেষ্টা করেছি আর কি, দুটো একটা সিট বসিয়ে, একটু সিটটা আর একটু ছোটো করলে ভালো হতো, একটু বড় হয়ে গেল, যাই হোক ও সব কিছু ম্যানেজ হয়ে যাবে। আর ও পাশটা একটুখানি মানে যেহেতু একটাই অপশান দিয়েছি, আমি ভেবেছিলাম তিনটেই একসাথে করবো একটার মধ্যে, কিন্তু প্রচুর টাইমের ব্যাপার, প্রচুর খাটনিরও ব্যাপার, এটা করতেই আমার সারাটা সন্ধে প্রায় চলে গেল। এখন প্রায় রাত্রি 8:30 মতো বাজতে যায়। আমি সেই সন্ধ্যাবেলা 6টা 6:30টায় বসেছি, তখন তোমাদের সাথে শেয়ার করলাম, দেখলে না বৃষ্টিটা, তখন ওরকম 5:30 এরকম বাজে, তখন আমি বারান্দায় বসে থাকছিলাম, আর বৃষ্টিটা এত সুন্দর লাগছিল যে তোমাদের সাথে ভাবলাম একটুখানি তোমাদেরকে দেখাই যে কি ভালো লাগছে গাছের মধ্যে বৃষ্টিটা পড়ছে। আর এখন দেখো রাত্রি প্রায় 9:30, এই 8:30 8:45 বাজতে যায়। এবার তো রান্নাবান্নারও কাজ থাকে না, তো অনেকটাই এগিয়ে এসছে। দেখো মোটামুটি রাস্তাঘাটটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে ভেবেছিলাম, আমি দুটো গাড়ি কিনেও এনেছি যে গাড়ি বসিয়ে দেবো বলে, কিন্তু তারপরে আমার বন্ধুরা বললো আর কি, মানে বন্ধু বলতে আমার স্কুলের যে আদার্স গার্জেনরা আছে তারা বললো যে না, এটা পুরোটাই রেডি, মানে হাতে রেডি করতে হবে, মানে গাড়িটাও হাতে বানাতে হবে। তো চলো যেমন কথা তেমন কাজ, এবার বসে গেলাম আমি গাড়ি বানাতে। এবার গাড়ি বানাতে বসে যেটা সমস্যা সেটা হচ্ছে আমি বুঝে পাচ্ছিলাম না কি করে গাড়ি বানাবো, মানে করেছি অনেক ক্রাফটের কাজ কিন্তু সেরকম অ্যারেঞ্জমেন্ট নেই না। আমি যদি জানতাম গাড়ি টাড়ি বানাতে হবে তাহলে আর একটু কিছু মানে অ্যারেঞ্জ করে রাখতাম ঠিকঠাক মতো। তাও এই থার্মোকলটা কেটে কুটেই একটা চেষ্টা করছি, একটা দেশলাই বাক্স আর থার্মোকল দিয়ে যদি একটা গাড়ি বানানো যায়। এ গাড়ি খুবই বাজে দেখতে হবে আমি জানি, বুঝতেই পারছি, কারণ মেন কথা হচ্ছে এর উপরে আবার র্যাপিং করতে হবে তো একটা যে কোনো পেপার দিয়ে, এবার সেই পেপারটা অত ছোটোভাবে লাগানোটাই একটা খুব মানে চাপের বিষয়। তো চেষ্টা করছি গাড়িটা বানানো, যদি একটুখানি করা যায়। তো আর একটা ভাবছি এমনি গাড়িই বসিয়ে দেবো, যা হয় তাই দেখা যাবে।
দেখো কি করবো, গাড়ির তো আদার্স কিছু নেই না, এইগুলো একদিনে হয় না। আর আমার একটা খুব বাজে অভ্যেস হয়ে গেছে আর কি, এখন ইদানিং দেখছি না, আগে করতাম যে কোনো কাজ স্কুলের ক্রাফটের দিলে সেগুলো আগে থেকে করার চেষ্টা করতাম, আর এখন যেটা হয়েছে পরে করব পরে করব, এই যে একটা ধারণা, মানে পরে করবোর একটা যে ব্যাপার চলে এসছে না, এটাতে সব কাজে লেট হয়। এটা দেখো আর্জেন্ট আছে, এটা আমাকে কালকেই জমা দিতে হবে, এই জন্য আজকে উঠে পড়ে লেগেছি, এটাকে আজকে যত রাতই হোক এটাকে কমপ্লিট করতেই হবে, মানে এই হচ্ছে ব্যাপার। এবার এটা গাড়িটা তো বানিয়ে ফেলেছি, জানি না সেটা পেপার র্যাপিংয়ের পর কীরকম দেখতে লাগবে। তো এটাকে এখন একটা পেপার দিয়ে মুড়ে ভাবছি ওই কালার ফালার দিয়ে চাকা টাকা বানিয়ে দেবো। তো এইখানে দেখো পিকু একটা গাড়ি, এই গাড়িটা বেসিক্যালি কিনে এনেছিলাম আমি, ওটার মধ্যে বসাবো বলে। এটা যদি আমি আঠা দিয়ে বসিয়ে দিতাম তাহলে জিনিসটা প্রবলেমেটিক হতো না, ওই বানাতে গিয়ে আরও সমস্যা। দেখো রাস্তাটার ওপর পিকু ট্রায়াল দিয়ে দেখছে গাড়িটা ঠিকঠাক চলছে কিনা, অথচ এই গাড়িটাও দিতেও দেবেন, এটা ওর খুব পছন্দের গাড়ি হয়েছে। যাই হোক মোটামুটি দেখো আমার সিগন্যাল রেডি, ওই দেখো ওই ভুতুড়ে মার্কা গাড়িটা আমি তৈরি করেছি, অতীব জঘন্য হয়েছে গাড়িটা। আর এই গাড়িটা এখানে বসিয়েছি, ভাবছি এই গাড়িটা বসিয়ে আপাতত প্রজেক্টটা জমা দিয়ে দেবো, তারপর ফিরে আসার পর না হয় ও সেটা তুলে নিয়ে খেলবে ওখানে, অসুবিধা নেই। ওটার ওপর রোডের ওপর বারবার চালিয়ে চালিয়ে দেখছে যে ঠিকঠাক ওর রোডটা হয়েছে কিনা। রোডটা বা প্রজেক্টটা সবই ঠিকঠাকই হয়েছে, শুধু আমার গাড়িটা কেন জানি না একেবারেই পছন্দ হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ গাড়িটার কি বাজে অবস্থা, তার মধ্যে গাড়িটা আমি বসিয়েছিও মাঝখানে। তো চলো স্কুলে প্রজেক্ট দেখানো হয়ে গেছে, আর এখন স্কুল থেকে যাচ্ছি বাড়ি, ওর হাতে প্রজেক্ট চেকিং করে দিয়েছে। তো দেখা হচ্ছে পরে আরও একটি ভ্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা, আবার দেখা হবে।